তুমি যখন রাতের আকাশের দিকে তাকিয়ে থাকো, ঝলমলে তারা, চাঁদ আর অগ্নির আলো দেখতে হয়তো মনে হয় মহাবিশ্ব আমাদের হাতের মুঠোয়। কিন্তু সত্যিটা হলো, আমরা এখনও মহাবিশ্বের মাত্র অল্প কিছু অংশই জানি। বিজ্ঞানীরা যত গবেষণা করেছেন, ততই নতুন প্রশ্ন উঠে এসেছে। আজকের এই যাত্রা আমরা ডুব দেবো সেই অজানা গভীরে। সেখানে লুকিয়ে আছে মহাকাশের এমন সাতটি রহস্য যা আজও মানবজাতিকে হতাশা করে গেছে। এক নম্বর, ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি। বিজ্ঞানীরা বলেন ডার্ক ম্যাটার এমন এক পদার্থ যা চোখেই দেখা যায় না, আলো ধরতে পারে না। তবুও এর অস্তিত্ব বোঝার কারণ গ্যালাক্সিকে একসাথে ধরে রাখার জন্য এর শক্তি দরকার। আরও রহস্যময় হলো ডার্ক এনার্জি। এটা হলো এমন এক বল যা মহাবিশ্বের প্রতিনিয়ত আরও বড় করছে। কিন্তু আসলে এই শক্তি কী, কোথা থেকে আসছে, আজও কেউ জানে না। এটা যেন অদৃশ্য দানব, যার ছায়ায় আমরা বেঁচে আছি। দু নম্বর, ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের কথা শুনলেই ভয় আর রহস্যই একসাথে মনে হয়। এটা হলো মহাবিশ্বের এক অন্ধকার ফাঁদ, যেখানে মাধ্যাকর্ষণ এতটাই প্রবল যে আলো পর্যন্ত পালাতে পারে না। যদি কোনো তারা বা গ্রহ ব্ল্যাক হোলের কাছাকাছি যায়, মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, ভিতরে আসলে কি ঘটে? কেউ বলে সময় সেখানে থেমে যায়, কেউ বা বলে এর ভেতরে লুকিয়ে আছে অন্য কোনো মহাবিশ্বের দরজা। দু হাজার উনিশ সালে বিজ্ঞানী প্রথম ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন। সেটা বিজ্ঞানের এক বিরাট সাফল্য হলেও এর রহস্য এখনও অন্ধকারে ঢাকা। তো একদিন আমরা জানব, কিন্তু আজ পর্যন্ত ব্ল্যাক হোল হলো আমাদের সবচেয়ে বড় অজানা। তিন নম্বর, গামা বিস্ফোরণ। ভাবো, আমাদের সূর্য শক্তি যদি এক মুহূর্তে কোটি গুণ বেড়ে যায়, তাহলে কি হবে? এই বিস্ফোরণ হলো মহাকাশের সবচেয়ে বড় শক্তিশালী আলো। কয়েক সেকেন্ডের মধ্যে এটি একটা এনার্জি ছড়ায়, সূর্যের কয়েক মিলিয়ন বছরের শক্তির সমান। ভয়ঙ্কর ব্যাপার হলো, যদি পৃথিবীর কাছে কখনো এমন বিস্ফোরণ ঘটে, তবে মুহূর্তেই আমাদের গ্রহ ধ্বংস হয়ে যাবে। তবে কেন হয়, কত ঘন ঘন হয়, এখানে বিজ্ঞানীরা নিশ্চিত নয়। এটা এমন এক মহাজাগতিক অস্ত্র যা মুহূর্তেই জীবন শেষ করে দিতে পারে। চার নম্বর, ফাস্ট রেডিও বার্স্ট। দু হাজার সাত সালে জ্যোতির্বিজ্ঞানীরা প্রথম ধরা পান এক অদ্ভুত সিগন্যাল, যাকে বলে ফাস্ট রেডিও বার্স্ট। এই সিগন্যাল মাত্র কয়েক মিলি সেকেন্ডের স্থানীয় হয়, কিন্তু এত অল্প সময় এটি যে পরিমাণ এনার্জি ছড়ায় সেটা সূর্যের কয়েক দিনের সমান। সবচেয়ে বড় রহস্যের বিষয় হলো, এই সিগন্যালগুলো আসে কোটি কোটি আলোকবর্ষ দূর গ্যালাক্সি থেকে। কিন্তু কে পাঠাচ্ছে এই বার্তা? নাকি সত্যি ভিন গ্রহের সভ্যতা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে? আজও এই উত্তর নেই। প্রতিদিন নতুন সিগন্যাল যেন মানুষের মনে নতুন নতুন প্রশ্ন জাগায়। পাঁচ নম্বর, অদৃশ্য গ্যালাক্সি। মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি আছে, কিন্তু আশ্চর্য বিষয় হলো অনেক গ্যালাক্সি এতটাই অন্ধকারে যে আলোর সেখানে পৌঁছায় না। এই অদৃশ্য গ্যালাক্সির আমাদের চোখে ধরা পড়ে না, কিন্তু সেখানে কি আছে? কোনো অজানা সভ্যতা, নাকি আরও রহস্যময়জনক যা আমাদের কল্পনার বাইরে? বিজ্ঞানীরা এখানে চেষ্টা করেছেন এই অদৃশ্য গ্যালাক্সিগুলো চিহ্নিত করে খুঁজে বের করার। হয়তো সেগুলোই একদিন আমাদের মহাবিশ্বের অজানা কাহিনী বলে দেবে। ছ নম্বর, ভয়েজার সিগন্যাল।
উনিশশো সাতাত্তর সালে নাসার পাঠানো ভয়েজার ওয়ান আর ভয়েজার টু মহাকাশযান, তাদের কাজ ছিল সৌরজগতের গ্রহগুলো ঘুরে দেখা। কিন্তু আশ্চর্যজনক হলো, এখনও এত বছর পরেও ভয়েজার আমাদের কাছে সিগন্যাল পাঠাচ্ছে। এরা পৃথিবী থেকে কয়েক বিলিয়ন কিলোমিটার দূরে সৌরজগতের বাইরে গিয়ে পৌঁছেছে। মাঝে মাঝে আসা কিছু অদ্ভুত ডেটা বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। অনেকে বলে হয়তো ভয়েজার এমন কিছু দেখেছে যা আমাদের চোখে কোনোদিনও ধরা পড়ে না। আবার অনেকে বলেন হয়তো কোনো ভিনগ্রহী সভ্যতা এর সাথে যোগাযোগ করছে। সত্যিটা এখনও রহস্যই। সাত নম্বর, মাল্টিভার্স থিওরি। আমরা ভাবি আমাদের মহাবিশ্বই সব কিছু, কিন্তু বিজ্ঞানী বলেন হয়তো আমাদের মতো আরও অসংখ্য মহাবিশ্ব আছে। এই ধারণাকেই বলা হয় মাল্টিভার্স থিওরি। মানে অসংখ্য মহাবিশ্ব, অসংখ্য বাস্তবতা, যেখানে হয়তো আর একটা তুমি বেঁচে আছো ভিন্ন জীবন নিয়ে। হয়তো অন্য কোনো মহাবিশ্বে তুমি একজন বিজ্ঞানী, আবার আর একটাতে তুমি একেবারে অন্য কেউ। এটা এখনও কেবল ধারণা হলেও যদি সত্যির প্রমাণ হয়, তবে সেটা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কার। মহাবিশ্বের প্রতিটি রহস্যই আমাদের মনে করিয়ে দেয় আমরা কতটা অল্প জানি। যতই এগোই ততই নতুন প্রশ্ন উঠে আসে। Dark matter, black hole, gamma ray বিস্ফোরণ, রেডিও সিগন্যাল, প্রতি রহস্যই যেন আমাদের কৌতূহল আরও বাড়িয়ে দেয়। হয়তো একদিন মানুষ এগুলো উত্তর খুঁজে পাবে, কিন্তু এখনও পর্যন্ত মহাকাশের আমাদের কাছে এক বিশাল অজানা বই, যার মাত্র কয়েকটা পাতায় আমরা উল্টাতে পেরেছি। তাহলে বলো, এই সাতটি রহস্যের মধ্যে কোনটা তোমার সবচেয়ে বেশি শিহরিত করেছে? কমেন্টে জানাতে ভুলবে না।